আহলে হাদিস হবে সর্ববিষয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ঈমান আনয়ন করো, পরিপূর্ণরূপে ইসলামে এসে যাও, পরিপূর্ণরূপে ইসলামের মূল স্রোতধারা আহলুস সুন্নাহ আহলুল হাদিসের তরিকায় এসে যাও, তবেই তুমি হবে আহলুল হাদিস, তবেই তুমি বুক ফুলিয়ে কাল কিয়ামতের দিনে উঠবে এবং তুমি দাবি করবে যে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ছিলাম, তার হাতে পানি পান করবে এবং তার সাথে বেহেশতে প্রবেশ করবে। তা যদি করতে না পারো তাহলে তোমার দাবি মিথ্যা। সুতরাং আমরা আহলে সুন্নাহ, আমরা সব বিষয়ে কোরআন ও সুন্নাহকে মেনে সব বিষয়ে তার অনুসরণ করি। আমরা হাদিস, সহি হাদিসের সব সময় সহি হাদিসের পক্ষপাতিত্ব করি। আমরা কোন ইমাম, কোন ব্যক্তি, কোন কারো কোন নেতা, কোন শেখ না, কোন শেখ পূজারি না, কোন ইমাম পূজারি না, ব্যক্তি পূজারি না। আমরা একমাত্র সহি হাদিসের সমর্থন করি এবং তারই সমর্থনে আমরা আমল করি, আকীদা রাখি, বিশ্বাস করি, অন্য কারো কথায় না, কারো তরিকায় না। আমাদের তরিকা হচ্ছে আহলুস সুন্নাহ তরিকা। আমরা আহলুস সুন্নাহ, আমরা আহলে শিয়া নই।